দেখতে পাচ্ছেন আপনারা, আমি যে খাবারটা নিয়েছি এটা হচ্ছে 2 mm কার্গিল কোম্পানির। হ্যাঁ, খুব সুন্দর একটি খাবার, আর খুব সুন্দর এর গন্ধটা আলাদা, যেটি পুকুরে দেওয়ার পরে মাছ খুব দ্রুততার সঙ্গে চলে আসে খাওয়ার জন্য। আর তার সঙ্গে আমি কিছু ডাঁশ খাবার নিয়েছি, কেন আমার পুকুরে যে এখন যে মাছটি আছে, তো আমি পরে কিছু সাইজ ছেড়েছিলাম যেটা খুব একটু ছোট সাইজ, তার জন্য আমি একটি ডাঁশ খাবার নিয়েছি। আর তার সঙ্গে কিছু আমি ভিটামিন দিয়েছি, যেটা আপনি এই যেটা দেখতে পাবেন, এটা হচ্ছে আমার এখানে যে নাম আছে এটা হচ্ছে কেয়ার অয়েল। তো এই তিনটাকে আমি আগে ভালো করে মিক্স করে নিয়ে কিছু জলের সঙ্গে মিক্স করে নিয়ে আমি এটা পুকুরে দিব। তো এটাই আমার হচ্ছে মাগুর মাছের খাবার। বর্তমানে এইভাবেই আমি মাগুরকে খাওয়াচ্ছি। ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি এখন খাবারটা দিব। খাবারটা আমার দেওয়া হয়ে গেল। তো দেখুন এখন মাছটা কীরকম করে আসছে আর কীরকম খাচ্ছে, একটু যদি লক্ষ্য করেন আপনারা, মাছ কিন্তু আমার আসা শুরু হয়ে গেছে পুকুরে। আর এই যে মাছ চলে এসছে, খাওয়া চালু করে দিয়েছে। হয়তো আপনারা ভিডিওতে ভালো করে বুঝতে পারছেন না, কিন্তু মাছ খুব দ্রুততার সঙ্গে খাওয়ার জন্য চলে এসছে। একটু ওয়েট করব আমরা। দেখুন এখন মাছের পুকুরের যে প্রথমে আগের কন্ডিশন, এখনকার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন যে পুকুরে কিভাবে মাছ সিপি, আমার সিপি এবং ডাঁশটা কিভাবে খাচ্ছে। যেহেতু প্রথমে বড় মাছটি চলে আসে, তো ছোট মাছটি প্রথমে আসার চান্স পায় না। তো এই বড় মাছটা যখন সিপিটা উপরের খাওয়ার পরে চলে যাবে, তখন আমরা ছোট মাছগুলি দেখতে পাবো। তো এই হচ্ছে এখন বর্তমান পুকুরের কন্ডিশন। দেখছেন আমি খাবারটা দেওয়ার পরে কীরকমভাবে মাছ চলে এসছে খাওয়ার জন্য। তো বেশিক্ষণ আমার সময় লাগে না এখানে। আর আমি যেহেতু একটু কথা বলছি তার জন্য মাছ ওইভাবে আসছে না, কিন্তু যদি কথা আমি না বলি তবে আরও দ্রুততার সঙ্গে মাছ আসবে। তো আপনারা একটু ধৈর্য ধরে যদি ভিডিওটা লক্ষ্য করেন তবে বুঝতে পারবেন আমার মাগুর কীভাবে এই খাবারটা খাচ্ছে। আপনারা যে মাগুরটি দেখতে পাচ্ছেন এটি আমার বর্তমানে 2 মাস বয়স এই মাগুরের।
আমি যখন ছোটো নিয়ে আসি তখন এটা কিলোতে 1500 ভাঙতো, সেই অবস্থায় আমি ছেড়েছিলাম। এখন বর্তমানে এটা কিলোতে 100টা ভাঙবে, সেইরকম একটা সাইজ হয়ে গেছে। কিন্তু আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার কিছু ভুলের জন্য অনেক মাগুর আমি মেরে ফেলেছি, তো তার জন্যে কিছু কম আছে, কিন্তু যা আছে আমার এখন বর্তমানে পুকুরে যথেষ্ট। তো এই অবস্থায় আমি মাগুরটা মানে সেল করব। আর আমি আগেও বলেছিলাম আমার বাড়িতেই অনেক এখন কাস্টমার আসছে যে মাগুরটা নেওয়ার জন্য খুব ইচ্ছুক। তো আমি সম্ভবত আজকে জাল করব আর দেখতে চাই যে মাগুর কীরকম আছে। সব খুবই দুঃখের সঙ্গে বলছি যে আমি যে জাল করব, তো যেভাবে আপনারা এখন মাগুর দেখতে পাচ্ছেন জালে কিন্তু সেইভাবে মাগুর আসে না। মাগুরের পুকুরের একটি সবথেকে বেশি সমস্যাদায়ক হচ্ছে পুকুরকে শুকাতে হবে, তবে সম্পূর্ণ মাছ ধরতে পারবেন, তার আগে মাছ ধরা খুব অসম্ভব। তো আমি যতটা পারি ধরবো, তারপরে আমি কোনো সময় যদি পুকুর শুকায় তখনই আমি এই মাছটা সম্পূর্ণ ধরতে পারবো, না হলে ধরতে পারবো না। তো আপনাদের একটি ছোট্ট করে খাওয়ার একটা ভিডিও দেখালাম যে আমি মাগুরকে কী কী খাওয়াই, কেমনভাবে খাওয়াই, সেই বিষয়টা একটু দেখার আমার আজকে ইচ্ছুক ছিল। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাগুর আমার চলে এসছে শুধু খাওয়ার জন্য। যাই হোক, এইটুকুই আপনাদের দেখার ছিল। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আগামী দিনে আপনারা আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। জয় হিন্দ।